Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো এটা ছিল মামামের অন্নপ্রাশনের পরের দিনের ব্লগ। তো ব্লগটা জানি দিতে একটু লেট হয়ে গেল। তো এই দিন আমাদের সবার প্ল্যান ছিল যে আমরা সবাই মিলে সুন্দরবন যাব, মানে এটা একটা family get together বলতে পারো। তো আমাদের যত রিলেটিভরা ছিল মানে পরের দিন, আর তাছাড়া হচ্ছে আমাদের যত ফ্যামিলি মেম্বার আছে সবাই মিলে আমরা হচ্ছে এই প্ল্যানটা করেছি। তো এটা বেসিক্যালি হচ্ছে মাম্মামের জেঠুই করেছে, মানে সব অ্যারেঞ্জ করেছিল আর কি। আর মাম্মামের অন্নপ্রাশন উপলক্ষেও একটা মানে ঘোরাফেরা হয়ে গেল। তো এখানে দেখো আমরা কিন্তু রেডি হয়ে মানে এখন তোমার প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা, আমরা আরও আগে বের হতে চেয়েছিলাম। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের ট্রলার চলে এসেছে। তো এইটা হচ্ছে আমরা বুক করেছিলাম, এটা নিয়েই আমরা যাব। আর এইখানে সব ফ্যামিলি মেম্বাররা আছে, যদিও এখানে কম মানুষ ছিল, কারণ আমরা টোটাল গেছিলাম হচ্ছে তেষট্টি জন, তেষট্টি কি ছেষট্টি এরকম হবে, মানে আমি এক্স্যাক্ট ভুলে গেছি। তো এখানে হচ্ছে এটা ছিল ট্রলারের আগ মুহূর্ত, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি প্রত্যেকটা জিনিস সুন্দর করে ক্যাপচার করার ট্রাই করেছি, কারণ আমি চেয়েছি যে এই সুন্দর মোমেন্টগুলো একদম আমার ইসে থেকে যাক। তো এখানে হচ্ছে আমরা ট্রলারে উঠে যাওয়ার পরে ট্রলার ছেড়েও দিয়েছে, আর হালকা হালকা হচ্ছে তোমার বাতাসও ছেড়ে দিয়েছে। কেমন যেন একটু মেঘলা মেঘলা ছিল, তো একটু ভয় হচ্ছিল যে যদি বৃষ্টি হয়, বাট আমাদের কপাল কিন্তু ভালো ছিল, কোনো প্রকার বৃষ্টি হয়নি। তো এখানে দেখো আমরা উঠে যাওয়ার পরে আমি হচ্ছে সবার সাথে একটা ভিডিও নিয়ে নিলাম, তারপরে সেলফিও তুলে নিলাম। আর খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তোমরা জানো যে নদীর মাঝখান থেকে এইভাবে গেলে মানে কত সুন্দর একটা ফিল হয়। তো এখানে কিন্তু আমরা সবাই অনেক মজা করেছি, লুডো খেলেছি, তারপরে হচ্ছে অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম। তো এর মধ্যে আমরা হচ্ছে অনেক পথ চলেও এসেছি। এর ভিতরে দুই ঘন্টা শেষ হয়ে গেছে, আর মাত্র এক ঘন্টা বাকি আছে পৌঁছাতে। তো এর ভিতরেই সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে লাঞ্চ, কারণ এক ঘন্টার ভিতরে খেতে খেতে আমরা পৌঁছে যাব। তো এখানে চলো তোমাদেরকে দেখাই লাঞ্চে কী ছিল। তো আমাদের লাঞ্চে ছিল চিকেন বিরিয়ানি, আর যারা হচ্ছে তোমার ভেজ খেয়েছে তাদের খাবার কিন্তু আলাদা ছিল। তো এখানে হচ্ছে আমরা সবাই খেতে বসে গেছি, আর মাম্মাম ওই যে মাম্মাম ওর পিসিমণির কোলে শুয়ে আছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই কিন্তু একটু বসতে বসতেই দেখি আমরা সুন্দরবনের মানে এরিয়ার ভিতরে ঢুকে গেছি। এই যে দেখো, আর একটু পরেই হচ্ছে আমরা পৌঁছে যাব। তো চারিপাশটা এত সুন্দর লাগছিল। তো এইটা ছিল হচ্ছে মোংলা পোর্টের মানে ভিডিও। তো হয়তোবা আমি শিওর না, বাট হচ্ছে জায়গাটা অনেক সুন্দর লাগছিল। আর এই যে দেখো আমরা এরিয়ার ভিতরে ঢুকে গেছি। তো এখান থেকেই অন্যরকম একটা মানে ভালো লাগছিল যে আমরা পৌঁছে গেছি। আর বুঝতেই পারছো তিন ঘন্টা বসে বসে জার্নি করাটাও কিন্তু অনেক বেশি কষ্টের। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এই যে ট্রলার থেকে একে একে সবাই উঠে গেছে। তো একটা জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের আসতে তিন ঘন্টা সময় লেগেছে, আবার যেতেও কিন্তু তিন ঘন্টায় সময় লাগবে। বাট আমরা ঘোরার জন্য সময় পেয়েছি মাত্র চল্লিশ মিনিট কি এক ঘন্টা, মানে এত অল্প সময় ছিল, কারণ যেতে যেতে তোমার বিকাল হয়ে গেছিলো। তো এর মধ্যে ঘোরাফেরা শেষ করে আমরা সন্ধ্যার আগেই হচ্ছে সুন্দরবন এরিয়াটা ছাড়তে চাচ্ছিলাম, কারণ এখন তো জানোই যে দেশকালের কি অবস্থা।
এই জন্যই সবাইকে সময় দিয়ে দেওয়া হয়েছে যে তাড়াতাড়ি ব্যাক করতে হবে। তো আমরা গেটের সামনে মাম্মামের সাথে সুন্দর সুন্দর কিছু পিকচার তুলে নিলাম। আর এই দেখো মাম্মাম কতটা হ্যাপি, মানে ওর মুখের হাসিটা যাচ্ছিলই না। আর এরপরে হচ্ছে মাম্মামের দাদাভাইয়ের সাথেও মাম্মামের কিছু পিকচার তুললাম। তো এখন আমরা যাচ্ছি ভেতরের সাইডে। তো এর ভিতরে না এমন একটা ঘটনা ঘটে গেছে, সত্যি আমরা ভাবতেই পারিনি। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো আমরা এখানে যাচ্ছিলাম, হঠাৎ করে এখানে তোমার অনেকগুলো বান্দরের সাথে দেখা হয়ে যায়। এই যে দেখো, আর এখানে কিন্তু সব জায়গায় এরকম ঘোরাফেরাই করে। তো হঠাৎ করে কিন্তু এইভাবে গায়ের ওপরে এসে তোমার হামলা করলো। তো মাম্মাম ছিল মাসিমণির কোলে, আর মাসিমণির কাছে যেই ওরকম করেছিল, আমরা তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। এরপরেও কিন্তু তোমার আরও অনেক ঘটনা ঘটেছে, যেমন আমাদের একজনের হাত কেটে গেছিলো, তারপরে হচ্ছে আরেকজনের কাছ থেকে হচ্ছে তোমার ড্রিঙ্কসের একটা বোতল নিয়ে গেছে। তো এইভাবে তোমরা যদি কেউ সুন্দরবনে কখনো যেয়ে থাকো, অবশ্যই একটু সাবধানে থেকো, কারণ ওরা কিন্তু যেটা নিয়ে যায় আর হচ্ছে তোমার ফেরত দেয় না। আমি শুনেছি এরকম নাকি একজনের ফোনও নিয়ে গেছিলো, আর প্রায় এরকম ঘটনা ঘটে। তো এই যে দেখো, ওরা কিন্তু এখানে নিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। তো মানে কি একটা অদ্ভুত অবস্থা। তো প্রথমে তো ভয়ই লাগছিল আমার, সত্যি বলতে এগুলো দেখলে একটু ভয় লাগে। তারপরেও মনে সাহস রেখে তোমাদের জন্য ভিডিও করছিলাম। যদিও এখান থেকে বলে দেয় যে ফোনটা একটু সাবধানে রাখবেন, কারণ যে কোনো সময় ওরা টান দিতে পারে। তো এখানে হচ্ছে আর দেখো সবাই কিন্তু বেশ মজাও পাচ্ছিল বান্দরের এই কাহিনীগুলো দেখে। তো এরপরে আমরা হচ্ছে চলে গেছিলাম হরিণ দেখতে। এই সাইডেই কিন্তু ছিল হরিণ। তো ওদের দেখে এত মায়া লাগছিল। এই যে দেখো, মানে সত্যি এত সুন্দর দেখতে হরিণ, আর এত মায়া লাগে। হয়তোবা তোমরা সবাই দেখেছো,
আমিও দেখেছি অনেকবার, তারপরেও এত কাছ থেকে কখনো ধরে দেখা হয়নি। তো এবার হচ্ছে আমি ওদেরকে একদম কাছ থেকেই আদর করেছি। আর আগে থেকে না জানতাম না যে কি খায় ওরা, তাহলে অবশ্যই ওদের জন্য নিয়ে যেতাম। তো এখানে হরিণকে আদর করার পরে তারপরে আমরা আবার চলে যাচ্ছিলাম অন্যদিকে, কারণ হাতে অল্প সময় ছিল। তো এখানে দেখি মা আর মাম্মাম হচ্ছে তোমার কুমির দেখছে। তো এই যে দেখো মাম্মামও কিন্তু প্রত্যেকটা জিনিস দেখছে, জানি ওগুলো ওর মনে থাকবে না, তারপরেও এগুলো হচ্ছে স্মৃতি হয়ে থেকে যাবে। আমি বড় হলে ওকে দেখাতে পারবো যে তুমি ছোটবেলায় এখানে এখানে গেছিলে। তো এখানে দেখো কুমির দেখা শেষ করে তারপরে এখন আমরা চলে যাচ্ছি জঙ্গলের ভিতরের সাইডে ভিজিট করার জন্য। তো এখানে কিন্তু তোমার সবাই যাচ্ছে। আর প্রথমে হচ্ছে ভেবেছিলাম যে অল্প একটু জায়গা, মানে অল্প একটু রাস্তা হবে হয়তোবা, বাট হাঁটা শুরু করার পরে দেখলাম যে রাস্তা শেষই হচ্ছে না। এই যে দেখো বেশ সুন্দরই কিন্তু লাগছিল এইখান থেকে, মানে পরিবেশটা একদম সুন্দর করে উপভোগ করা যায়। আর একদম জঙ্গলের গহীন একটা শব্দ, মানে তোমার সবকিছুর সাউন্ডটাই কিন্তু অন্যরকম ছিল, বেশ ভালো লাগছিল। তো এখানে হচ্ছে আমরা হেঁটে হেঁটে পুরোটা ঘুরে দেখলাম।
আর
জানো তো অনেক রকমের গাছ দেখলাম যেগুলো আগে কখনো দেখিনি, বইতে পড়েছি নামগুলো, তো সেগুলো আজকে প্রথমবার দেখলাম সামনাসামনি। আর হচ্ছে আরো অনেক গাছ ছিল যেগুলো আমরা কেউই চিনি না। তো চলো তোমাদেরকে একটু সাউন্ড শোনাই, মানে এখানের কেমন সাউন্ড ছিল।
Look.
কোনটা বাইন? এটা বাইন গাছ না, বাইন গাছ না, এটা বাইন গাছ এটা।
হুম।
টোটাল আমরা দুই তিন কিলোমিটার তো হেঁটেছি, তারপরে আমরা এরকম একটা টাওয়ার দেখতে পেলাম। তো এখান থেকে না ডান দিকেও একটা রাস্তা আছে, যেদিকে গেলে কিন্তু মানে একটু রিস্ক হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা কেউই যাইনি। তো এখন হচ্ছে সবাই আমরা ব্যাক করছি। আর এখানে একে একে কিন্তু সবার সাথেই দেখা হয়ে গেছে। এই যে দেখো মাম্মাম ছিল কাকিমণির কোলে ঘুম, আর মাম্মাম কিন্তু সবার কোলে কোলেই ঘুরে বেড়াচ্ছিল, কারণ আমি ওকে নিয়ে একটু হাঁটতে পারছিলাম না। এমনিতেই এতটা রাস্তা, তার উপর আবার হচ্ছে মাম্মাম যদি থাকে তো আমার অনেক ব্যাক পেইন হয়ে যায়, জন্য মাম্মামকে আমি আর নেইনি।
এই
আর যদিও ওর নেওয়ার লোকের অভাব নেই, আজকে অনেকেই আছে। তো এখানে হচ্ছে আমরা চলে এসেছি, মানে এখানে এসে আরেকটা ব্রিজ দেখতে পেলাম। তো এই জায়গাটা বেশ সুন্দর ছিল, তো ভাবলাম যে লাস্ট এখান থেকে আমরা সবাই ফ্যামিলি পিকচার তুলি। তো এই যে সেতু, আর সেতুর একটু শরীর খারাপ ছিল, মানে তোমরা জানোই ও হচ্ছে আমার ভাগ্নি, তো ওর একটু শরীর খারাপ ছিল, এই জন্য কিন্তু মানে ওকে আজকে তোমরা তেমন একটা দেখতে পাওনি।
আর ওই
যে একটা কথা আছে না, যত প্ল্যান করা হয় তত কিন্তু সবকিছু নষ্ট হয়ে যায়। তো আজকে যেহেতু টাইমটা কম ছিল ঘোরার, তো এই জন্য আমরা ঘুরবো নাকি ছবি তুলবো নাকি ভিডিও করবো মানে এই টেনশনে টেনশনে সবাই হচ্ছে তোমার মানে এলোমেলো হয়ে গেছিলো। কেউ কেউ তো আগেই চলে গেছে, আবার কেউ কেউ হচ্ছে তোমার পিছে ছিল, এজন্য সবার সাথে ছবিও তোলা হয়নি। তো এই জায়গাটা সুন্দর ছিল, মানে ব্রিজটা সুন্দর ছিল, এজন্য আমরা এখানে সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে নিলাম। আর এখন চলো আমরা চলে যাচ্ছি। তো সবাই কিন্তু অলরেডি পৌঁছে গেছে, আমাদের একটু যেতে লেট হয়েছে। যেয়ে দেখি সবাই আমাদের জন্য হচ্ছে ওয়েট করেছিল। তো আমরা একটু লেট করে যাচ্ছিলাম, কারণ ওই যে সুন্দর সুন্দর ভিডিও করতে করতেই লেট হয়ে গেছে। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর কারা কারা এখনো পর্যন্ত সুন্দরবন যাওনি সেটাও কিন্তু জানাতে ভুলো না।
আর।
সুন্দরবনে যে তোমাদের সাথেও যদি খারাপ কিছু ঘটে থাকে সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো এখন আমাদের বাড়ি ফেরার পালা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো bye bye, thanks for watching.